বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ার বরকতে আমাকেও ভালো রেখেছেন। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, Sotota Marriage media হলো একটি বিবাহ বন্ধনে, সঠিক বিবাহ বন্ধনে আবদ্ধ করার প্রতিষ্ঠান। আপনারা বিয়ে নিয়ে চিন্তিত, বিয়ে নিয়ে ভাবছেন, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আপনাদের সেবায় আছে এখন থেকে Sotota Marriage media. আপনাদের সেবায় আছে সর্বক্ষণ Sotota marriage media. Sotota marriage media দিবে আপনাদের সঠিক পাত্র পাত্রীর সন্ধান। তাই আর লজ্জা নয়, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন সততা ম্যারেজ মিডিয়ায়। এখনই ফোন করুন অথবা আমাকে আপনারা ফোন করুন, আমি আপনাদের সাথে দেখা করব। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা আমাদের হাতে এখন বর্তমানে আছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি চাকরিজীবী, ব্যবসায়িক, শিল্পপতি, businessman, U S country, American citizen, Switzerland, সর্বপ্রকার সিভি ডাটা, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, সর্বপ্রকার সিভি ডাটা আমাদের হাতে এসে পৌঁছেছে, আমাদের হাতে জমা আছে। আপনারা একটু কষ্ট করে আমাকে ফোন করুন অথবা আমাদের অফিস ঠিকানায় আসুন, আমাদের অফিসের কার্যক্রম দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কাজ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনারা কাজ করবেন না। আপনারা আমাকে ফোন করুন অথবা আমি আপনাদের সাথে দেখা করব। আমাকে ফোন করলে আমি আপনাদের সাথে দেখা করব ইনশাআল্লাহ। Sotota marriage media hundred percent সততা সহকারে কাজ করার চেষ্টা করতেছে। আপনাদের দোয়ার বরকত থাকলে ইনশাআল্লাহ আমি আরো সামনে এগিয়ে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।